সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। কুমিল্লা সরকারি মহিলা কলেজের অনলাইন শিক্ষা কার্যক্রমে একাদশ শ্রেণীর ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদেরকে জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ গোলাম মহিউদ্দিন, সহকারী অধ্যাপক, ব্যবস্থাপনা বিভাগ, কুমিল্লা সরকারি মহিলা কলেজ। ফিন্যান্স ব্যাংকিং ও বীমা প্রথম পত্রের উপর আমরা এখন ক্লাস নিতে যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা এই শাপলা চত্বরের বাংলাদেশ ব্যাংকের যে কেন্দ্রীয় কার্যালয়, তার একটা বাহিরের অংশের দৃশ্য দিয়ে আমরা এই ক্লাসের আলোচনায় যাচ্ছি। তো এই যে বাংলাদেশ ব্যাংক, আমাদের কেন্দ্রীয় ব্যাংক, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ফিনান্স ব্যাংকিং ও বিমার এই যে লেনদেনের বৈধতা এবং তাদের স্বচ্ছতা এগুলার সম্পর্কে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের দায়িত্ব পালন করে আমাদের কেন্দ্রীয় ব্যাংক বা এই বাংলাদেশ ব্যাংক, যার কার্যালয় আমাদের ঢাকার মতিঝিলে এই শাপলা চত্বরের সামনে উপস্থিত। তোমরা এই যে ছবিতে দেখতে পাচ্ছ। আর এই এই শাপলা চত্বরের ভাস্কর্যের স্থপতি হলেন আজিজুল হক পাশা। আমরা যে অধ্যায় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, স্বল্প ও মধ্যমেয়াদী অর্থায়ন। যে তোমরা অলরেডি জানো যে স্বল্পমেয়াদী বলতে কম করে হলো একদিন, সর্বোচ্চ এক বৎসর, এর মাঝে অর্থায়নটা হবে, তাহলেই হলো স্বল্পমেয়াদী। এই স্বল্পমেয়াদী অর্থায়নের যেই ব্যয় তা আমরা এখন হিসাব করা শিখব। আমরা এই অঙ্কে প্রথমে একটা অঙ্ক নিয়ে আলোচনা করছি, কারণ পূর্বে আমরা থিওরি নিয়ে অনেকটা জেনে গেছি যে রবি কোম্পানি একশো বিশ দিনের, তাহলে আমাদের মেয়াদ হলো একশো বিশ দিন, ডেট অফ ম্যাচুরিটি দিনের জন্য প্রতিটি বাণিজ্যিক পত্র পঁচানব্বই টাকায় বিক্রয় করে, তাহলে সেলস ভ্যালু এস বি পঁচানব্বই টাকা, যার অভিহিত মূল্য একশো টাকা বা এফ বি হলো একশো টাকা। বাণিজ্যিক পত্রের ব্যয় নির্ণয় করো। এখানে সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে উত্তোলন ব্যয় নেই। উত্তোলন ব্যয় যদি না থাকে এনবি আর এনএসবি একই হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এই অঙ্কটা সলিউশন করি অলরেডি। এখানে K P C, cost of commercial paper, এই যে সূত্রটা, কস্ট অফ কমার্শিয়াল পেপারের সূত্র হলো সমান সমান F B minus S B divided by N S B into তিনশো ষাট বা three hundred and sixty divided by D M বা ডেজ অফ ম্যাচুরিটি বা মেয়াদকাল গুণন ওয়ান হান্ড্রেড বা একশত।
হেয়ার এই অঙ্কে আমরা পেয়েছি কি অভিহিত মূল্য, বলা হয়েছিল যে অভিহিত মূল্য একশো টাকা, প্রশ্ন অনুসারে অভিহিত মূল্য আমরা পেয়ে গেলাম একশো টাকা। এবং এসবি, এসবি হলো সেলস ভ্যালু, প্রশ্ন অনুসারে আমরা সেলস ভ্যালু পেলাম পঁচানব্বই টাকা। এবং এনএসবি, যেহেতু উত্তোলন ব্যয় নেই তাই সেলস ভ্যালু আর এনএসবি, এসবি এনএসবি একই, বিক্রয় মূল্য এবং প্রকৃত বিক্রয় মূল্য একই, এখানে কোনো পার্থক্য নেই। এবং ডেট অফ ম্যাচুরিটি বা এটার এই মেয়াদকাল ওয়ান হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি বা একশো বিশ দিন। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা এই সূত্রে মানগুলা বসিয়ে ক্যালকুলেশন করলেই আমরা এখন পেয়ে যাব যে এই একশো টাকা অভিহিত মূল্যের যেই বাণিজ্যিক পত্র কোম্পানি বিক্রয় করে পেল পঁচানব্বই টাকা। এখন ওরা এই যারা ক্রয় করেছেন তারা তাদের মেয়াদ শেষে মানে একশো বিশ দিন পরে এই বাণিজ্যিক পত্রটা কোম্পানিকে ফেরত দিবে, দিয়ে তারা একশো টাকা পাবে। তাহলে তারা এই যে পাঁচ টাকা তারা বেশি পেল, তো তারা পাঁচ টাকার জন্য পাওয়ার জন্য ওরা জনসাধারণ বাণিজ্যিক পত্রটা ক্রয় করবেন। আর কোম্পানি এই যে পঁচানব্বই টাকা পেয়ে একশো টাকা পরিশোধ করতে হলো, তাহলে কোম্পানিকে অতিরিক্ত পাঁচ টাকা পরিশোধ করতে হলো। তাই কোম্পানির বাৎসরিক হিসাবে কত পার্সেন্ট খরচ হলো, বা এটাকে বলা এই যে বার্ষিক হিসাবে যে পার্সেন্টটা খরচ হয় এটাই কস্ট অফ কমার্শিয়াল পেপার বা কমার্শিয়াল পেপারের ব্যয় বা সুদের হার বা বাট্টার হার। তাহলে আমরা এখন মানগুলো বসিয়ে ক্যালকুলেশন করে এটা বের করে নেই। আমরা এই যে মানগুলো প্রথমে বসালাম কেপিসি, কেপিসি মানে কস্ট অফ কমার্শিয়াল পেপার। এখন আমরা বাইর করার জন্য এই যে সূত্রটা, এই সূত্রটাকে প্রয়োগ করতে হবে। সূত্রটা আমরা প্রয়োগ করলাম, এই এফবি এর জায়গায় বসালাম একশো হান্ড্রেড মাইনাস এসবি এর জায়গায় বসাইলাম নাইনটি ফাইভ এবং ডিভাইডেড বাই এনএসবি এর জায়গায় নাইনটি ফাইভ ইন্টু তিনশো ষাট ডিভাইডেড বাই ডিএম বা একশত বিশ, ডেট অফ ম্যাচুরিটি, এখানে একশো বিশ দিন বলা ছিল, ইন্টু হান্ড্রেড। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এবার ক্যালকুলেশন করি। এই একশো থেকে পঁচানব্বই বিয়োগ করলে পাইলাম, আমরা পেয়ে গেলাম ফাইভ আর ডিভাইডেড বাই নাইনটি ফাইভ, তিনশো ষাটকে ডিভাইডেড একশো বিশ, তিনশো ষাটকে একশো বিশ দ্বারা ভাগ করে আমরা পেয়ে গেছি থ্রি গুণন হান্ড্রেড। এখন আসো ফাইভকে নাইনটি ফাইভ দ্বারা ভাগ করলে পেলাম point zero five two six three one five seven eight গুণন থ্রি গুণন হান্ড্রেড। এখন আমরা এই ক্যালকুলেশনটা করি, এই ক্যালকুলেশনটা করে আমরা পেয়ে গেলাম fifteen point seven nine percent. তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আমরা রেজাল্ট পেয়ে গেছি। তাহলে এখন এই একশো টাকার বাণিজ্যিক পত্র পঁচানব্বই টাকায় বিক্রয় করে তিন মাস পর, তিন মাস না সরি একশো বিশ দিন পর কোম্পানি পরিশোধ করলো একশো টাকা, পাঁচ টাকা অতিরিক্ত করলো। তো বার্ষিক কত পার্সেন্ট হিসাব তার খরচ হলো পনেরো দশমিক ছয় নয় পার্সেন্ট। তাহলে এখন আমরা যে অঙ্কটা করলাম এটা তো উত্তোলন ব্যয় ছিল না। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদি উত্তোলন ব্যয় থাকে তাহলে কিভাবে হবে, তাই আমরা আরেকটা অঙ্ক করছি। এই যে সলিউশনে দেখো, প্রথমে সমস্যা তিন মাস মেয়াদি, তাহলে যেহেতু এটা তিন মাস, প্রতি মাসে এখানে ধরতে হবে তিরিশ দিন, তিন তিরিশ নব্বই দিন, ডেট অফ ম্যাচুরিটি বা মেয়াদকাল হলো নব্বই দিন। মেয়াদি একশো টাকার বাণিজ্যিক এক হাজার টাকার বাণিজ্যিক পত্র, এক হাজার টাকার বাণিজ্যিক পত্র যখন বলা হয়েছে এটার ফেস ভ্যালু বা লিখিত মূল্য এক হাজার টাকা, তাহলে এফ বি হবে এখানে ওয়ান থাউজেন্ড। বিক্রয় মূল্য নয়শো পঞ্চাশ টাকা, তাহলে এস বি নয়শো পঞ্চাশ টাকা এবং উত্তোলন ব্যয় বিশ টাকা। উত্তোলন ব্যয় পূর্ব অঙ্কে ছিল না, এখন এখানে আছে, তাহলে উত্তোলন ব্যয় হবে এফ, এফ হলো টোয়েন্টি টাকা, এই নয়শো পঞ্চাশ থেকে এই টোয়েন্টি বিয়োগ করে তারপরে আমরা এই এনএসবি বাইর করতে হবে। তাহলে প্রকৃত ব্যয় বা সুদের হার কত? তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে ওয়ার্কিংটা করে নিই। এখানে উত্তোলন ব্যয় বা এফ টোয়েন্টি টাকা বা বিশ টাকা প্রশ্ন অনুসারে, এফ বি বা লিখিত মূল্য বা অভিহিত মূল্য এক হাজার টাকা বলা হয়েছিল, এক হাজার টাকার বাণিজ্যিক পত্র, তাই এটার লিখিত মূল্য বা এফ বি বা ফেস ভ্যালু হলো এখানে এক হাজার টাকা। এটাকে বিক্রয় করা হয়েছে এস বি, বিক্রয় মূল্য হলো সেলস ভ্যালু নয়শো পঞ্চাশ টাকা। এবং এনএসবি, এনএসবি আমরা সবসময় এভাবে বের করতে হবে যে বিক্রয় মূল্যের থেকে উত্তোলন ব্যয় বিয়োগ, তো বিক্রয় মূল্য হলো এসবি, উত্তোলন ব্যয় হলো এফ, তাহলে এসবি মাইনাস এফ, তাহলে আমরা কি পেলাম নয়শো পঞ্চাশ মাইনাস টোয়েন্টি, তাহলে কি পেলাম নয়শো তিরিশ টাকা। এবং আমরা ডেটস অফ ম্যাচুরিটি দেওয়া আছে নব্বই দিন বা নাইনটি। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমাদেরকে এখন বাইর করতে হবে যে এই এক হাজার টাকার বাণিজ্যিক পত্র যার লিখিত মূল্য হলো এক হাজার টাকা, এটাকে নয়শো পঞ্চাশ টাকা বিক্রয় করেছে, যারা বিক্রয় করে দিয়েছেন তারা একটা টাকা নিয়েছেন আমাদের এই কোম্পানির থেকে, এইটাই হলো ফ্লোটিং কস্ট বা উত্তোলন ব্যয়, তারা নিয়ে গেছে বিশ টাকা। তাহলে এক হাজার টাকার বাণিজ্যিক পত্র নয়শো বিশ টাকা নয়শো পঞ্চাশ টাকা বিক্রয় করে ওনার যারা বিক্রয় করে দিয়েছেন তারা বিশ টাকা নিয়ে গেছে, তাহলে কোম্পানি পেলো কত, বিক্রয় করে বিক্রয় করে নয়শো পঞ্চাশ টাকা থেকে বিশ টাকা বিক্রয় করে নয়শো তিরিশ টাকা কোম্পানিকে দিল। তাহলে এই কোম্পানি এই নয়শো তিরিশ টাকা ব্যবহার করে ব্যবসা করে তিন মাস পর নব্বই দিন পর এক হাজার টাকা ফেরত দিতে হবে, পরিশোধ করতে হবে। তাহলে সত্তর টাকা অতিরিক্ত, যে এই নয়শো তিরিশ টাকা কোম্পানি পেলো আর ইয়া করতে এই ফেরত দিতে হলো এক হাজার টাকা, এই যে সত্তর টাকা ফেরত দিতে হলো, এতে কোম্পানির বার্ষিক কত টাকা খরচ হারে খরচ গেল, এটি আমরা বাইর করবো কস্ট অফ কমার্শিয়াল পেপার, এটা বাইর করলে আমাদের এটা হয়ে যাবে। তাহলে এখন আমরা এটা আমাদের পূর্বের সূত্র দিয়ে বসাই। আমার এই কমার্শিয়াল পেপারের সূত্র ছিল F B minus S B divided by N S B ইন্টু তিনশো ষাট divided by date of maturity বা মেয়াদকাল ইন্টু হান্ড্রেড। তাহলে আমরা এই মানগুলো বসিয়ে দিই। এই যে আমরা বসাইলাম F B one thousand, S B nine hundred and fifty, N S B nine hundred and thirty গুণন তিনশো ষাট বা three hundred and sixty divided by মেয়াদকাল বা ডিএম ছিল আমাদের তিন মাস তিন তিরিশ নব্বই ইন্টু হান্ড্রেড। তাহলে মানগুলো বসানো হয়ে গেল। এবার আমরা ক্যালকুলেশন, এক হাজার থেকে নয়শো পঞ্চাশ বিয়োগ করে দিয়ে আমরা পেয়েছি পঞ্চাশ ডিভাইডেড বাই নয়শো তিরিশ। তিনশো ষাটকে নব্বই দিয়ে ভাগ করে ফেলেছি, ভাগ করে পেয়েছি রেজাল্ট পেয়েছি ফোর গুণন হান্ড্রেড। তাহলে এবার আমরা পেয়ে গেলাম রেজাল্ট, এই পঞ্চাশকে নয়শো তিরিশ দিয়ে ভাগ করে ভাগফলটাকে চার দিয়ে গুণ করে ওই রেজাল্টটাকে আবারও একশো হান্ড্রেড দিয়ে গুণ করে আমরা পেয়ে গেলাম twenty one point five percent. সুপ্রিয় শিক্ষার্থী কিন্তু আমরা রেজাল্ট পেয়ে গেছি। তাহলে আমরা এটা দিয়ে আমরা কি বললাম, কি বাহির করতে পারলাম যে এই যে এক হাজার টাকার বাণিজ্যিক পত্র এটাকে বিক্রয় করা হলো, তিন মাস মেয়াদি ছিল, এটা নব্বই নব্বই দিন পর এটাকে পরিশোধ করতে হবে, এটাকে বিক্রয় করা হলো নয়শো পঞ্চাশ টাকা। যারা বিক্রয় করে দিয়েছেন বিক্রয়জনিত খরচ বা উত্তোলন ব্যয় ছিল বিশ টাকা, তাহলে কোম্পানি পেয়েছে নয়শো তিরিশ টাকা। এই কোম্পানি নয়শো তিরিশ টাকা পেয়ে এই তিন মাস পর এক হাজার টাকা পরিশোধ করার কারণেই কোম্পানির কত পার্সেন্ট খরচ হলো, বার্ষিক হারে হিসাব করার কারণে কোম্পানির খরচ হলো twenty one point five one percent. এটাই বাণিজ্যিক পত্রের খরচ বা বাণিজ্যিক পত্রের ব্যয় বা বাণিজ্যিক পত্রের বাটার হার বা বাণিজ্যিক পত্রের সুদের হার। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা বাসায় এরকম অঙ্ক আর একটু ভালো করে করবে, বইয়ের সবগুলো অঙ্ক করতে চেষ্টা করবে এবং বিভিন্ন বোর্ড প্রশ্নের এই কমার্শিয়াল পেপারের যেই সমস্যাগুলো রয়েছে এগুলো তোমাদের বাড়ির কাজ, তোমরা এগুলো করবে। কোথায় কোনো প্রবলেম হলে এই আমাকে নক করবে, তাহলে তোমাদেরকে অবশ্যই আমি তোমাদের যেখানে সমস্যা রয়েছে অগ্রাধিকার ভিত্তিতে ওই সমস্যার সাহায্য করব। কমেন্টে লিখলেই হবে কোথায় সমস্যা, তাহলে কমেন্টটা পরে আমি তোমাদেরকে সহায়তা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের সকলকে ধন্যবাদ।